2025-এর মাধ্যমিকের রেজাল্ট কেমন হতে চলেছে, প্রত্যেকটা বিষয়ে কেমন কেমন নাম্বার আসছে, সাধারণত এক্সামিনাররা কি জানাচ্ছেন, খুশির খবর রয়েছে মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে সেই বিষয়ে, তারই সঙ্গে সঙ্গে কিছু সতর্কীকরণ বার্তাও রয়েছে। সেই সমস্ত কিছু তথ্য জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমার রেজাল্ট তুমি কি রকম আশা করছো, কোন সাবজেক্টে কি রকম নাম্বার পেতে পারো বলে মনে হচ্ছে, সেটাও কিন্তু কমেন্টে তুমি জানাতে পারো। গত 10ই ফেব্রুয়ারি তোমাদের এই বোর্ড এক্সামটা শুরু হয়েছিল, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল, আর গত 22শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। সাধারণত 70 থেকে 80 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট আউট হয়। তাহলে সেই হিসেবে তোমাদেরকে একটা বলে দিয়েছিলাম মে মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে তোমাদের রেজাল্ট আসতে চলেছে। তাহলে আজকে নতুন কি কথা বলতে চলে এসেছি? আজকে নতুন যে কথা সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের বিভিন্ন সাবজেক্টের যে খাতা সেগুলো তো বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাছে পৌঁছে গেছিল খাতাগুলো চেকিংয়ের জন্য। তো সমস্ত এক্সামিনারের কিন্তু সেই চেকিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, ওনারা সেন্টারে খাতা জমাও করে দিয়েছেন সমস্ত বিষয়ে। তাহলে খাতা দেখার কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটা জমাও হয়ে গেছে, সামান্য কিছু স্ক্রুটিনির কাজ চলবে। তারপরে পরে তাহলে খুব দ্রুত আকারেই কিন্তু তোমাদের সেই রেজাল্ট বের করে দেওয়া সম্ভব। এবং অত্যন্ত ভেতরের খবর অনুযায়ী আমি তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে একদম মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছ তোমরা। হয়তো তোমার মনে এখন এই প্রশ্নটাই আসছে যে খাতা যখন দেখা হয়ে গেছে তাহলে আরো একটা মাসের অপেক্ষা কেন হতে হবে? তার কারণ খাতাটা চেকিং হয়ে গেছে, স্ক্রুটিনির সামান্য কিছু কাজ সেগুলো চলছে, কিন্তু এরপরে তোমরা যেটা প্রোগ্রেস রিপোর্ট যেটা হাতে পাবে, মার্কশিট যেটা হাতে পাবে, সেই রিপোর্ট কার্ডটা বানাতে, সেটা প্রিন্ট করতে কিছুটা সময় লেগে যায়। তো তার জন্য যে সময়টুকু দরকার এবং বাকি ব্যবস্থাপনাগুলোর জন্য কিন্তু কিছুটা সময় প্রয়োজন। তো সেই সমস্ত কর্মকাণ্ড এপ্রিলের মধ্যেই আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে এবং মে মাসের প্রথম সপ্তাহেই তোমরা রেজাল্ট হাতে পেয়ে যাবে। তাহলে খুশির খবরটা তো তোমাদেরকে খুশি খুশি জানিয়ে দিলাম, তোমরাও নিশ্চয়ই এটা জানতে পেরে বেশ খুশি হয়ে গেছো। তো এখন তোমাদের আরও যেটা জানাতে চাইছি সেটা হচ্ছে একটা সতর্কীকরণ। কি বিষয়ে? তোমরা এরপরে ক্লাস 11-এ ভর্তি হবে, বিভিন্ন জন তার মার্কসের ভিত্তিতে ইচ্ছে অনুযায়ী বিভিন্ন স্ট্রিমে ভর্তি হবে, কেউ আর্টসে, কেউ কমার্সে, কেউ সায়েন্সে। তো যেই স্ট্রিমেই ভর্তি হও না কেন তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে 2024 থেকে সেমিস্টার সিস্টেম এসে গেছে। আর এই সেমিস্টার সিস্টেমে তোমরা হচ্ছ সেকেন্ড ক্যাটাগরি, এই সেমিস্টার সিস্টেমে তোমরাও কিন্তু চলে আসছো। তো সেই সেমিস্টার সিস্টেম অনুযায়ী ক্লাস 11-এ 6 মাস অন্তর অন্তর দুটো পরীক্ষা হবে এবং সেই দুটো পরীক্ষার মধ্যে প্রথম পরীক্ষা যেটা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা সেটা কিন্তু হবে সেপ্টেম্বরে, আর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা সেটা হবে গিয়ে মার্চ মাসে।
2026-এর মার্চে। তাহলে 2025-এর সেপ্টেম্বরে তোমাকে কিন্তু ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা দিতে হবে ক্লাস 11-এর জন্য, আর তুমি রেজাল্ট হাতে পাচ্ছ মে মাসে। তাহলে মাঝখানের এই যে সময়টা, সেটা কিন্তু খুব বেশি সময় নয়। ফার্স্ট সেমিস্টারে প্রত্যেকটা বিষয়ে যে সিলেবাস রয়েছে তার জন্য সময়টা কিন্তু খুব একটা বেশি এই কারণেই নয়, ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটা বিষয়ের পরীক্ষা হবে এমসিকিউ টাইপ। শুনে হয়তো মনে হবে খুব সহজ, কিন্তু বিষয়টা আদৌ সেরকম নয়। এমসিকিউ প্রশ্ন যেখান থেকে খুশি হতে পারে, যেমন খুশি হতে পারে, মানে 35 নম্বরের জন্য 3500 প্রশ্ন বা 40 নম্বরের জন্য 4000 প্রশ্নও যদি তুমি প্র্যাকটিস করো তাহলে সেটাও কিন্তু কম পড়ে যেতে পারে, কারণ কোথা থেকে কি প্রশ্ন হবে সেটা কেউ বলতে পারে না, আর এই প্রশ্নটা তোমার স্কুলের তরফ থেকেই করা হবে। সুতরাং যিনি প্রশ্নকর্তা তার মনে কি চলছে, তিনি কোন প্রশ্নটার উপরে বেশি প্রেফারেন্স দেবেন সেটা কিন্তু বুঝে ওঠা সম্ভব নয়। তাই এই অল্প সময়ের মধ্যে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস কভার আপ করাটা কিন্তু বেশ চাপ। শুধু তাই নয়, সেপ্টেম্বরের ওই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার পর তারপর যেটা 26শে মার্চে দেবে তোমরা, সেটা কিন্তু ডেসক্রিপটিভ টাইপ অ্যান্সার। সে জায়গায় গিয়ে দেখা যাচ্ছে কি যে বাকি 6টা মাসটা কিন্তু আরও কম পড়ে যাচ্ছে, কারণ প্রথমের দিকে তোমরা এমসিকিউ কোশ্চেন সেগুলো প্র্যাকটিস করতে করতে এমনভাবে অভ্যস্ত হয়ে যাচ্ছ, পরের দিকে বড় প্রশ্ন পড়তে গিয়ে অসুবিধে হচ্ছে। মানে বর্তমান যে রানিং ইয়ার চলছে সেখানে ক্লাস 11-এর দুটো সেমিস্টারের যে রেজাল্ট, সেই রেজাল্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যেখানে ফার্স্ট সেমিস্টারে দেখা যাচ্ছে 35 থেকে 38 পর্যন্ত নম্বর পেয়ে যাচ্ছে 40-এর মধ্যে প্রত্যেকটা স্টুডেন্ট, মানে অধিকাংশ স্টুডেন্টই পেয়ে যাচ্ছে, তারাই কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে ওই 40-এর মধ্যে 10, 12, 15 পেতে গিয়েও হাঁপিয়ে উঠছে। হয়তো তোমরা একটু বোর ফিল করছো এই সমস্ত কথাগুলো শুনে, তোমরা ভাবছো যে এগুলো আমাদেরকে কেন শোনাচ্ছেন। তোমাদেরকে এই কারণেই শোনাচ্ছি, কারণ এর পরের বছর তোমরাও এই জায়গাতেই দাঁড়াবে, আর তখন সেই সময়টা আর খুঁজে পাবে না। এখন তুমি হয়তো পড়াশোনা এখনও স্টার্ট করোনি, কিছু কিছু আছে খুব সিরিয়াস স্টুডেন্ট, তারা পড়াশোনা হয়তো শুরু করে দিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে শুরু করেছে। যারা ভেবে নিয়েছো আমি এই স্ট্রিমে পড়বো, সাবজেক্টও হয়তো ভেবে নিয়েছো আমি এই সাবজেক্ট রাখবো, তারা হয়তো পড়া স্টার্ট করে দিয়েছো। কিন্তু আমি এটা হলফ করে বলতে পারি অন্তত 70% স্টুডেন্ট তারা এখনও গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে, এখনও ভাবছেই না যে আমার ক্লাস 11-এর জন্য সময় কিন্তু একেবারেই কম। তোমাদের যে যেই স্ট্রিমেই পড়ো না কেন, তোমাদের প্রত্যেকের কম্পালসারি সাবজেক্ট থাকবে বাংলা, ইংরেজি, তাই তোমরা সেটুকু অন্তত শুরু করে দাও, যাতে বৎসরের শুরুতেই বাকি সাবজেক্টগুলোকে তোমরা প্রথম থেকে সময়টা বেশি দিতে পারো, বা আদার সাবজেক্ট যেটা তোমার ইন্টারেস্ট বেশি সেই সাবজেক্টও কিন্তু তুমি এখন থেকে শুরু করতে পারো। তা না হলে কিন্তু এই বৎসরের স্টুডেন্টরা যেভাবে ভুক্তভোগী হচ্ছে, যেরকমভাবে তাদের ভোগান্তি হচ্ছে, সেই রকম কিন্তু হাল তোমাদেরও হতে পারে। তাই আগাম সতর্ক তোমাদেরকে সেই কারণেই করে দিচ্ছি।
এই যে সময়টা হেলায় নষ্ট করছো, এটা কিন্তু নষ্ট করার মতো নয়। তুমি যদি এই কয়েকটা মাসকে কাজে লাগাও তাহলে ওখানে কিন্তু তুমি অনেক বেশি বেনিফিটেড হয়ে যাবে। এই তো গেল সতর্কীকরণ। তাহলে তোমাদেরকে শুরুতে খুশির খবর যেমন জানিয়েছি, তেমনি মাঝখানে সতর্কীকরণ জানালাম। এরপরে আরও কয়েকটা কথা যেগুলো জানাতে চাইছি সেটা হচ্ছে, এই যে খাতা দেখার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার স্কুলেও বিভিন্ন সাবজেক্ট টিচারের কাছে বিভিন্ন খাতা এসেছে, সেইখান থেকে যেগুলো দেখতে পেয়েছি, যে নাম্বারগুলো পেয়েছে বিভিন্ন স্টুডেন্টরা, সেই অনুযায়ী বলতে পারি যে রেজাল্ট কিন্তু খারাপ হচ্ছে এটা একেবারেই নয়, যথেষ্টই ভালোই রেজাল্ট হচ্ছে। মধ্যম মানের রেজাল্টের পরিমাণ স্বাভাবিকভাবেই প্রত্যেক বছরের মতন খুবই ভালো। আর যেগুলো একেবারে খারাপ নম্বর যেগুলো এসেছে সেগুলো কিন্তু খুব একটা সংখ্যায় বেশি নয়, আর রেজাল্ট ভালো হয়েছে এরকম সংখ্যাও কিন্তু যথেষ্টই। সুতরাং তোমাদের অধিকাংশ জনই যে পাশ করছো এবং ভালোভাবে পাশ করছো সেটা এই খাতা দেখার থেকে, খাতার যে রেজাল্টগুলো মোটামুটি দেখেছি সেটা থেকেও বোঝা যাচ্ছে। তাই তোমরা সময়টা একেবারেই নষ্ট না করে অবশ্যই এখন থেকে কিন্তু ক্লাস 11-এর জন্য প্রিপারেশান নিয়ে নাও। আর যেটা বললাম, কম্পালসারি সাবজেক্টটা কিন্তু তুমি এগিয়ে রাখতে পারো, তাহলে ওইদিকে সময় বেশি পেয়ে যাবে বাকি সাবজেক্টগুলোকে টাইম দেওয়ার জন্য। তো আজকের উপস্থাপনা তোমাদের জন্য ছিল এইটুকুই। খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে, নতুন কোনো আপডেটের সঙ্গে তাড়াতাড়ি চলে আসছি। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুলবে না। প্রত্যেকে খুব ভালো থাকো, মন দিয়ে পড়াশোনাটা আবার শুরু করে দাও।